নমস্কার, আমি বানর বাবু, আর আপনারা দেখছেন banar news। আরে হায় হায়, 9 বছর পর আবার SSC পরীক্ষা বসলো। এইবার ছেলেপুলে কাগজ কলম নিয়ে বসেছে, কিন্তু মনের মধ্যে একটাই প্রশ্ন, এবার কি সত্যি সত্যি চাকরি হবে? SSC মানে শিক্ষক নিয়োগ, কিন্তু চাকরি পেতে হলে আগে ঘুষ দিতে হতো। যাদের টাকা ছিল তারাই চাকরি পেত। এমনকি সুপ্রিম কোর্টও বলল, যাদের বেআইনিভাবে চাকরি হয়েছে তাদের বাদ দিতে হবে। আরে বাবা, পড়াশোনা করে চাকরি নেই, টাকা দিয়ে চাকরি, এটা কেমন কথা? আজ প্রায় 3 লাখ ছাত্রছাত্রী বসলো পরীক্ষায়। কেউ ভগবানের নাম নিচ্ছে, হে ভগবান এইবার যেন ন্যায় হয়। আবার কেউ বাবাকে বলছে, বাবা টাকা জমানো আছে তো। বিশ্বাস এতটাই কমে গেছে যে সবাই ভাবে SSC মানে টাকা আর ঘুষ, রাজনীতি ছাড়া কিছু হয় নাকি? বিজেপি বলছে এটা দিদির সরকারের বড় চুরি, টিএমসি বলছে আমাদের দিকে আঙুল তুলো না, তোমাদের হাতও পরিষ্কার না। ছাত্ররা মিন টাইম দাঁড়িয়ে থাকে, চাকরি না পেয়ে বেকার, কিন্তু রাজনীতিবিদরা মাইক হাতে ঝগড়া করে। এমনকি কেউ কেউ বলে SSC মানে stress, suffering and crying. SSC দাদা একেবারে লটারির মতো, টাকা দিলে চাকরি, না দিলে বসে থাকো। যে নেতা বড় তার লোকজন আগে চাকরি পায়, বাকি যারা তারা শুধু কাগজ ভরে ভরে পরীক্ষা দেয়। ছাত্ররা ভাবে চাকরি যদি ফেসবুক লাইকে মিলে যেত তাহলে আমরাও চাকরিজীবী হতাম। তো বন্ধুরা, এই হচ্ছে SSC এর আসল গল্প। কেউ চাকরি পাবে, কেউ পাবে না, কিন্তু একটা জিনিস সবাই ফ্রি পাবে, রাজনীতিবিদদের মিথ্যা প্রতিশ্রুতি আর সবার হাততালি। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.